ছয়শত চল্লিশ কোটি টাকার ভিলা উপহার পেল অনন্ত-রাধিকা। চলতি বছরের মার্চে ভারতের জামনগরে প্রাকবিবাহ অনুষ্ঠানের মাধ্যমে গোটা বিশ্বজুড়ে আলোড়ন ফেলে দিয়েছিল আম্বানি পরিবার। ভারতের মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের প্রাকবিবাহ অনুষ্ঠানে হাজির ছিলেন বিল গেটস থেকে শুরু করে জাকারবার্গ, রিহানা থেকে শাহরুখ খান, এমনকি গোটা বলিউড। হাজির ছিলেন ক্রীড়াঙ্গনের মহাতারকারাও। রিলায়েন্স ইন্ডাস্ট্রির কর্ণধার মুকেশ ও তার স্ত্রী চান তাদের ছোট ছেলের বিয়েটা যেন গোটা বিশ্ব মনে রাখে। এজন্য তারা বিন্দুমাত্র কমতি রাখছেন না। এই কয়েক মাস আগেই গুজরাটের জামনগরে ধুমধাম করে এক প্রস্থ প্রাকবিবাহ অনুষ্ঠান হল তাদের। উনত্রিশ মে থেকে এক জুন পর্যন্ত বিদেশে হল দ্বিতীয় দফার প্রাকবিবাহ অনুষ্ঠান। এবারের অনুষ্ঠান একটি ক্রুজে হয়। সেখানে বিভিন্ন ভিআইপি গেস্ট থেকে বলিউডের নামিদামি তারকাসহ স্পোর্টস স্টাররা ছিলেন। বার জুলাই মুম্বইতে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন অনন্ত অম্বানি ও রাধিকা মার্চেন্ট। বিয়ের ঠিক আগেই অনন্ত আর রাধিকাকে দুবাইয়ে ছয় চার শূন্য কোটি টাকার বাড়ি উপহার দিলেন মুকেশ নীতা। পাম জুমেইরা হল দুবাইয়ের উত্তর দিকের একটি দ্বীপ। বহু তারকার বাড়ি আছে সেখানে। অনন্তের নতুন বাড়িও সেখানেই। তার নতুন প্রতিবেশীদের মধ্যে রয়েছেন বলিউড অভিনেতা Shahrukh Khan, British footballer David Beckham এবং তার স্ত্রী ভিক্টোরিয়া। বেকার থেকে বুঝলাম, আয় না করলে অসহ্য লাগে, ফারিয়া। শোনা যাচ্ছে, সমুদ্রের ধারে তিন হাজার বর্গফুটের উপর তৈরি এই ভিলাটি দুবাইয়ের সবচেয়ে দামি নির্মাণের মধ্যে একটি। এতে দশটি বেডরুম, একটি স্পা ও দুটি সুইমিং পুল আছে, যার মধ্যে একটি খোলা আকাশের নিচে। ভিলার সঙ্গে প্রাইভেট বিচও রয়েছে। এর আগে দুবাইয়ে বাড়ি কেনা সহজ ছিল না। সম্পত্তির মালিকানা নেওয়ার ক্ষেত্রে বিদেশিদের ওপর সরকারের বেশ কিছু নিষেধাজ্ঞা ছিল, যা কারো কারো ক্ষেত্রে শিথিল হয়েছে। যে সকল ভারতীয়ের গোল্ডেন ভিসা আছে, এবার তাদের মধ্যে দুবাইয়ে বিলাসবহুল বাড়ি কেনার প্রবণতাও বাড়ছে।